ছিল, ওদেরকে বলে ফালাসিফা, দার্শনিকরা। তারা মনে করত স্রষ্টার অস্তিত্ব আছে নাম কা ওয়াস্তে, নামমাত্র অস্তিত্ব। একটি হলো আল উজুদ আল মতলাক, একটা হচ্ছে আল মোতলাক আল উজুদ। নামমাত্র অস্তিত্ব হচ্ছে আমি একটা, ধরেন আপনি মনে মনে একটা জিনিস ধারণা করলেন এলিয়েন, বুঝতে চাচ্ছি এলিয়েন, এলিয়েন দেখছেন কোনোদিন? এলিয়েন কি কোনোদিন বাইরে পাওয়া যায় দেখছেন? তো এলিয়েনটা হচ্ছে কি আপনার ব্রেনের ভিতরেই আছে, বুঝছেন কথাটা? এবং এটা বাইরে রাখে এখন রাখতে পারেননি আপনি, বুঝলেন না? বাইরে কোথাও দেখি নাই তো, বাইরে নাই, কেউ বলে না, নবীরাও বলে নাই, কেউ বলে নাই। শুধুমাত্র এগুলি শুধুমাত্র ওই গল্পের বইতেই থাকে, বিশেষ করে জাফর ইকবাল আর এটা থাকবে, সায়েন্স ফিকশন থাকবে, বাস্তবে এরকম অস্তিত্ব না, বুঝলেন না কথাটা? তো এরা দার্শনিকরা, এরা চিন্তা করলো, এটা কিন্তু বোঝার দরকার আছে আপনাদেরকে। দার্শনিকরা চিন্তা করলো যে যদি আল্লাহর অস্তিত্ব বাইরে বলি তাহলে তো জায়গা লাগে, কিরে বাইরে জায়গা লাগে না? বাইরে করলে জায়গা লাগতেছে না? আল্লাহ তো জায়গা থেকে মুক্ত, সুতরাং আল্লাহর অস্তিত্ব বাইরে দেওয়া যাবে না। তো কেমনে? ব্রেনে একটা অস্তিত্ব স্বীকৃতি দেয়, ওইটি হলো আল্লাহ,
সৃষ্টজীবদের সাথে সাদৃশ্য করছে।
যাতে করে সৃষ্টির সাথে সাদৃশ্য না হয়। সৃষ্টি তো জায়গা জুড়ে থাকে, আল্লাহ যদি কোনো এরকম জায়গা লাগে, মানে তার মাথার ভিতরে যেটা আসছে আর কি, জায়গা লাগে মনে করতেছে, তো এই জন্য আল্লাহর যেহেতু জায়গা লাগবে, সুতরাং আল্লাহ বাইরে থাকতে পারবে না। মানে আল্লাহ শুধুমাত্র আমার ব্রেনের ধারণা হবে একটা সত্তা আছে, এটা হলো মুতলাকুল উজুদ, মানে নামমাত্র একটা অস্তিত্বের বিষয়টা ধারণা আসতে পারে। এটা হলো দার্শনিকদের কথা। এই দার্শনিক কারা?
ইবন সিনা,
ইবনে সিনা, ইবনে সিনা, রাজি না, রাজি পরে তওবা করছে, না বলি।
অ্যারিস্টটল,
এরিস্টটল, এরিস্টটল আল্লাহর অস্তিত্ব স্বীকার করতো না, এরা স্রষ্টা স্বীকার করতো না। এইটার অস্তিত্ব ইবনে সিনা করছে। আর কি করছে
প্লেটো, ইবনুল আরবি,
না, আরো আগে রয়েছে একটা ভেজাল, জাবের ইবনে হাইয়ানরা, মানে যত দার্শনিক, যে আপনারা যাদেরকে মুসলিম দার্শনিক বলে খুব খুশি হয়ে যান, হ্যাঁ, ফারাবি, কিন্দি,
খোয়ারেজমি, খোয়ারেজমি।
না আল্লামা ইকবাল পরে আসছে, ওরাও কিন্তু বলে এগুলি পরবর্তী, অন্যটা বলে ওরা, এটা আসতে আসছে। কিন্তু প্রথম তিনজন মনে রাখবেন, মুআল্লিমুল আউয়াল তারা বলে প্রথম শিক্ষক হচ্ছে এরিস্টটল, দ্বিতীয় শিক্ষক তারা বলে ফারাবি, ফারাবি ফারাবি বলে, নাম শুনেছেন। তিন নম্বর তারা বলে, তিন নম্বর শিক্ষক হচ্ছে ইবনে সিনা, চার নম্বর হচ্ছে কিন্দি। এরাতে এরা বলে এই এইটা হচ্ছে হোকামা বলে এদেরকে, হাকিমদের কথা শুনতে হবে। আমাদের দেশে যারা মান্তেক পড়ে, এক ধরনের যুক্তিবিদ্যা পড়ে বা অধিবিদ্যা পড়ে, এরিস্টটল অধিবিদ্যা পড়ে, যেগুলি আমাদের দেশে অনেক দর্শনশাস্ত্রে পড়ানো হয় প্রচুর পরিমাণে, এরা এটাকে মূল মনে করে। কোরআন সুন্নাহ তারা মনে করে এগুলি মানুষের অন্তরের চাহিদা মিটায়, কিন্তু ব্রেনের খোরাক না। ব্রেনের খোরাকের জন্য এটা আসতে হবে, বুঝছেন তো কথাটা? এইটা যদি আপনি পড়েন আপনি ইমান আগে হারা হবেন, কারণ আপনি তো আল্লাহকে এখন কোথায় নিছেন? শুধুমাত্র একটা একটা অস্তিত্বের ধারণা আপনি মাথায় নিয়েছেন, বাইরে নেই। এরপরে জাহামিয়ারা আসছে, ওদের ছাত্র ছাত্র এসে বলতেছে